ওয়ানডে সিরিজ শেষ হতে না হতেই শুরু হতে যাচ্ছে রঙিন পোশাকের নতুন লড়াই। বাংলাদেশ আর ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ। সেই সিরিজের প্রথম দুই ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন নিয়মিত অধিনায়ক লিটন কুমার দাস। চোটের কারণে এশিয়া কাপের শেষ দুই ম্যাচ এবং আফগানিস্তানের বিপক্ষে পুরো সিরিজে খেলতে পারেননি লিটন। তবে এবার সম্পূর্ণ ফিট হয়ে ফিরেছেন দলের নেতৃত্বে। তার নেতৃত্বেই টাইগাররা মুখোমুখি হবে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজের। লিটনের প্রত্যাবর্তনের সঙ্গে সঙ্গে বাদ পড়েছেন মোহাম্মদ সাইফুদ্দিনও। বল হাতে দারুণ পারফরমেন্স দেখালেও জায়গা হয়নি তার। আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচে তিন ওভারে পনেরো রান দিয়ে তিন উইকেট নিয়েছিলেন এই অলরাউন্ডার। তবে টিম ম্যানেজমেন্টের ভাষায় দলে ভারসাম্য আনতেই সাইফুদ্দিনকে আপাতত বিশ্রামে রাখা হয়েছে। এই একটি পরিবর্তন ছাড়া স্কোয়াডে আর তেমন কোনো চমক নেই। দলে রয়েছেন তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, মুস্তাফিজ, তাসকিন আর শরীফুলদের মতো নিয়মিত মুখরা। চট্টগ্রামের সাগরিকায় তিন ম্যাচেই মুখোমুখি হবে দুই দল। সাতাশ, উনত্রিশ এবং একত্রিশ অক্টোবর প্রতিটি ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। ওয়ানডে সিরিজ চলাকালে টি টোয়েন্টি দলের সদস্যরা পৌঁছে গেছে চট্টগ্রামে, যাতে প্রস্তুতি নেওয়া যায় স্বাচ্ছন্দ্যে। সাম্প্রতিক পারফরমেন্সে আত্মবিশ্বাসে ভরপুর টাইগাররা যদি ক্যারিবীয়দের হারাতে পারে, সেটা হতে পারে আসন্ন বিশ্বকাপের আগে দারুণ প্রস্তুতি ও মনোবল বাড়ানোর সুযোগ। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজ দলে রয়েছে অভিজ্ঞতা তারুণ্যের মিশেল। শাই হোপের নেতৃত্বে তারা নামবে শক্তিশালী স্কোয়াড নিয়ে, যেখানে আছেন Brandon King, Rovman Powell, Jason Holder, Sherfane Rutherford আর আকিল হোসেনের মতো ম্যাচ উইনাররা। এক নজরে দেখে নেওয়া যাক টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ স্কোয়াডে কারা থাকছেন। লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম। দিন রহমান সকাল, BDCricTime.